মহেশতলায় স্কুলে চুরি করে মেঝেতে লিখল চোর, আমরা ইমানদার, অনেক কিছুই রেখে গেলাম। ঘটনাস্থলে পুলিশ। ইতিমধ্যেই স্কুলে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে মহেশতলা থানার পুলিশ। তবে পুলিশের মতে সাম্প্রতিককালে ঘটে যাওয়া চুরির কোনো ঘটনাতেই চোরের দল এইভাবে কোনো কিছু লিখে গিয়েছে তার নিদর্শন এই প্রথম। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত সূর্যকুমার অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। স্কুলের আইসিডিএস কর্মীদের নজরেই প্রথম আসে ঘটনাটি। পরে বিদ্যালয়ের শিক্ষিকারা আসলে তাদেরকেও জানানো হয়। তারাই মহেশতলা থানায় খবর দিলে ঘটনাস্থলে এসে পৌঁছয় মহেশতলা থানার পুলিশ। স্কুলের কর্মী এবং শিক্ষিকাদের কথা অনুযায়ী চোর বা চোরের দল স্কুলের প্রধান দরজা না ভাঙলেও প্রাইমারি ভবনের গ্রিল ভাঙা অবস্থায় দেখতে পাওয়ায় কৌতূহলবশত স্কুলের বিভিন্ন ঘরগুলি তারা ঘুরে ঘুরে দেখছিল। আর তাতেই তারা দেখতে পায় দোতলা শ্রেণীকক্ষের নটি পাখা নেই, পাশাপাশি চোরেরা একটি টিউবওয়েলও নিয়ে গিয়েছে। স্কুলের দাবি, যাওয়ার আগে নাকি চোরের দল মেঝেতে লিখে রেখে গিয়েছিল কিছু সাংকেতিক ভাষা এবং তার সাথে বাংলায় লেখা ছিল, আমরা ইমানদার চোর, অনেক কিছুই নেওয়ার ছিল কিন্তু নিলাম না।
রাঁধুনিরা এসে যখন দরজা খুলতে যাচ্ছে তখন দরজার একদম মেন গেটটা খুলতে পারেনি, লকটা এলোমেলো ছিল। তারপরে আরেকটা গেট আছে, সেখান দিয়ে যখন খুলতে গেছে দেখছে যে দরজাটা কাটা, মানে গ্রিল গ্রিলের মধ্যে তালাটা লাগানো আছে কিন্তু গ্রিলটা কাটা। ওরা ঢুকেছে, বাচ্চাগুলোকে ঢোকানো হয়েছে। এবারে নিচে যখন আমাদের প্রেয়ার টেয়ার করিয়ে বাচ্চাদের উপরে ক্লাসে পাঠানো হয়েছে, তখন ওরা গিয়ে দেখছে যে আন্টি কোনো ফ্যান নেই, এখানে লেখা রয়েছে,
কি রয়েছে?
নিচে লেখা রয়েছে।
আচ্ছা, লিখে কি কি লিখে গেছে?
ওদের কি একটা কোড কোটা এস এস এন বা এস এন এরকম কি একটা চারটে লেটার ওরকম লিখে রেখেছে। আমরা করাত দিয়ে এটা ভেঙেছি, আমরা ইমানদার চোর, ওই জন্য। এই
সেটা কোথায় লেখা আছে?
দোতলার উপরে।
আচ্ছা, মানে এটা কি মনে হচ্ছে চোর যে লিখে গেল চুরি করে, এটা কোনো সংকেত দিয়ে গেল আপনাদের বা পুলিশকে সাহায্য করলো?
সেটা পুলিশ বলতে পারবে, পুলিশ যদি সাহায্য করতে পারেন, এই এই সূত্র ধরে যদি কিছু করতে পারেন তাহলে সেটা তো।
তাহলে কোনো নাম ফাম কিছু লেখা আছে?
না, নাম নামের ওরকম ভাবে কোনো নাম হয় না, যেভাবে লেটারটা সাজানো।
তাহলে এমনি লেখা কি ছিল? বাংলায় লেখা কি ছিল?
ওই তো আমরা ইমানদার চোর,
ইমানদার চোর। আচ্ছা আচ্ছা,
ইমানদার চোর, ওই জন্য আমরা অনেক কিছু রেখে যাচ্ছি, অনেক কিছু ক্ষতি করলাম না।
আপনার নাম?
চোর।
আমি এসে দেখলাম যে ওই গেটটা যখন খুলতে যাচ্ছি তখন খোলা যাচ্ছিল না। তারপরে এই গেটটা খুলতে এলাম, এই দিদি বললে যে এই গেটটা খুলে দেখো, তখন দেখছি ওটা খোলা রয়েছে, মানে ভাঙা। তারপর দিদি দিদি খুলে দেখলো যে দরজা খোলা।
কাটা রয়েছে।
আচ্ছা, মানে করাত দিয়ে কাটা।
হ্যাঁ, এই তো দেখা যাচ্ছে।
কি দিয়ে কাটা বোঝা যাচ্ছে না, ওখানে দেখলাম যে ভাঙা আছে, আর দরজা খুলে গেল।
আচ্ছা, তারপর?
আমি তারপরে আমরা আবার দেখলাম, দিদিরা বললো যে আরো দেখো কোথায় কি হয়েছে।
আচ্ছা, তারপর? হুম
তখন দেখলাম যে বাথরুমের ওদিকে জানলায় কাঠ পড়ে আছে, কলে জানলা দিয়ে ভাঙা, কল ভাঙা আছে, ইয়ে জানলা ভাঙা আছে, জানলা দিয়ে ওদিকে ঢুকেছে।
হুম। এদিকে তাকিয়ে বলুন না। হুম।
পাম্পে দেখলাম যে পাম্পের তার ফার পড়ে আছে, তারপর কল নেই,
পাম্প নিয়ে গেছে? পাম্প আচ্ছা
না পাম্প নিয়ে যায়নি, নিয়ে চলে গেছে। আর ম্যাডামদের বাথরুম দেখি তালা ভাঙা আর লাইট পড়ে আছে।
আচ্ছা, আর কি চুরি হয়েছে?
আর ওপরে দিদিরা বলছে ওপরে গিয়ে দেখো তালা খুলে, গিয়ে দেখলাম যে এখানে বেঞ্চ পড়ে আছে, উপরে সব পাখাগুলো নেই। আর বাচ্চাও তুলেছিলাম, আবার বাচ্চা নামিয়ে দিলাম, বললো যে কিছুতে হাত দিও না, আবার কি সব লিখে দিয়ে গেছে।
হুম। আপনি কখন তখন টাইম হবে যখন আপনি দেখলেন?
হবে দশ এগারোটা পাঁচ দশ হবে।
এগারোটা পাঁচ দশ।
তারপরে দিদিরা বললো যে কোথাও ফোন করতে হবে থানাতে, এইসব করলো। করার পরে দিদিরা চিন্তা ভাবনা করলো যে ম্যাডামকে ফোন করি, হেড ম্যাডাম তো মানে এসআই এর জন্য কাজে আছে, উনি তো আসতে পারছেন না। উনি বললেন তাহলে ফোন করে দিদিকে বলি আগে, তারপরে ম্যাডামটা আবার ফোন করলো।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে, দেখা দেখ এগুলো দেখে গেল, দেখে গিয়ে এখন সিসি ক্যামেরায় এখন রিপোর্ট দেখছে যে কে ঢুকেছে না ঢুকেছে, এগুলো রিপোর্ট পাবে, চেষ্টা করছে।
হুম।
আমরা সুষমা
একই স্কুল পরিসরে তিনটি আলাদা আলাদা ভবনে প্রাথমিক, বালিকা এবং উচ্চ মাধ্যমিক শ্রেণীর পঠন পাঠন হতো। সেই মতোই প্রাথমিক ভবনে কোনো রকম সিসিটিভি না থাকলেও উচ্চ মাধ্যমিক ভবনে সিসিটিভি খতিয়ে তদন্ত শুরু করেছে মহেশতলা থানা তদন্তকারী আধিকারিকরা। ডায়মন্ড হারবার জেলা পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, ঘন জনবসতিপূর্ণ ঘিঞ্জি এলাকায় স্কুলটি হওয়ায় সম্ভবত রেললাইন ধরেই চোর বা চোরের দল যাতায়াতের জন্য ব্যবহার করেছে। ঘটনার সম্ভাব্য সমস্ত দিক খতিয়ে দেখেই একটি চুরির মামলা দায়ের করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মহেশতলা থেকে টিনা রায়ের প্রতিবেদন, খবর সাত দিন।
ওনার মনের কথা এখানে সব লিখে গেছে। আমরা ইমানদার চোর, তাই আপনার সব জিনিসপত্র রেখে গেছি। আর এই করাত দিয়ে দিয়ে ঢুকেছে, পারলে ওরা নিচের সব রুমেরও নিয়ে যেতে পারতো, কিন্তু ওগুলো দেখলাম সব অক্ষত আছে।
দিদিদের বাথরুমে লাইট।
এমনই তাজা ও গুরুত্বপূর্ণ খবর পেতে খবর সাতদিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি টিপুন।